আওয়ামী লীগ ফিরবেই, এত বড় দল এটা তো হারিয়ে যাবে না, আমরা ফিরবই।
আচ্ছা,
কারণ এই রাজনৈতিক বাস্তবতার পরে যেই দলগুলো ক্ষমতায় আসবে বলে মনে করা হচ্ছে তারা প্রত্যেকে চরমভাবে ব্যর্থ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ইউনূস আজকে আছে কালকে নাই, তার বয়স কত, কয়দিন থাকবো? বিএনপি ক্ষমতায় চায় বিএনপি ক্ষমতায় চায় জামা, আপনি তারে নিয়ে কথা বলতেছেন।
উনি তো 30 বছর থাকবে।
আরে আপনি কি দিবেন সেটা বলতেছেন না কেন? আপনি আমাকে একটা জায়গা দেখান। আমার তো শিখার বিষয় আছে, আমরা কথা কথা মক্কা বিজয়ের কথা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনীতে নবুয়ত প্রাপ্তির পরে এই মুশরিকরা বা কাফেররা কি করছেন সেটা নিয়ে কয়বার কথা বলছেন, আর উনি মানুষের জন্য কি দিবেন আল্লাহর পক্ষ থেকে সেটা বলছেন। আরে আপনি কি দিবেন সেটা বলেন না কেন ভাই? আপনি আমার প্রতিবাদের জায়গাটা দুর্বল হয়ে যাচ্ছে ওই জায়গায় যেখানে আমি অন্যের দোষ ধরে নিজেকে দাঁড়া করানো হচ্ছে। আরে আমি কি দিব, আমার যা দেওয়ার আমি তো পদ্মা সেতু দিয়েছি, বঙ্গবন্ধু কন্যা জনতা বানিয়েছে তো, মেট্রো রেল দিয়েছে, একটা আধুনিক জীবনের ধারণা দেওয়ার চেষ্টা তো তিনি করেছেন, কাজটা সম্পূর্ণ করতে পারেননি। আমরা কি দিব শুধু আপনার বৈশ্বিক ভাবে না, মানে মনোজগতও আগামী দিনে আমাদের ছেলে মেয়েদের আমরা কি সম্ভাবনা দিব সেটা বলবো না কেন? সেটা বলার জায়গা কোথায়? এ পুরো একটা বয়স্ক লোক, সে কোথায় মাইশা কোন কিসের মধ্যে দিয়ে হয়েছে প্রধান উপদেষ্টা। আরে ভাই 10 বছর পরে নামও খুঁজে পাবেন না তার প্রধান উপদেষ্টা, তারে নিয়ে লাগছে। আরে ভাই আপনি কি করবেন সেটা বলেন না কেন?
আচ্ছা আচ্ছা, এখন যেটা হচ্ছে ওনার রাইট।
আমি আপনাকে মাইন্ডসেট চেঞ্জ করতে বলতেছি, আপনি আমার কথাটা বুঝতে পারছেন? This is a transition.
আচ্ছা, জি জি জি,
ওনার নাম থাকবে না, আমি আপনাকে বলে দিলাম, ওই নোবেল প্রাইজ হিসেবেই থাকবে।
ব্যাস, জি,
বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ওনার নাম থাকবে না, আমি লিখে দিলাম।
নোবেল প্রাইজ নিয়েও তো বিতর্ক আছে। জি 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 জি,
সেটা অন্য কথা, সেটা তো আর আপনি মানে আলফ্রেড নোবেলের নোবেল তো আর আপনি খন্দকার ইসমাইল সাহেব খাইতে পারতেছেন না, মানে আমরা একটু একটু আমরা থামি না, মানে ও তো পাইয়ে গেছে, ওটা তো আর কিছু করতে পারবেন না, হ্যাঁ ও তো পাইয়ে গেছে।
হ্যাঁ, না আমি যে অর্থে বলছি,
এবং নোবেল সোসাইটি যতদিন থাকবে ততদিন তার নামটা থাকবে, সেটা অন্য কথা, সেটা তো কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে বাংলাদেশের মানুষের মনে কিন্তু প্রফেসর ইউনূসের নাম ছিল না, থাকবে না, এটাই তো জায়গা। এখন আমরা ভাই মানুষের মনে কেমনে ঢুকবো? এটা কি ইউনূসকে গালি দিয়ে ঢুকবো নাকি নিজের কি করতে চাই সেটা দিয়ে ঢুকবো, সেটা বলেন।
আচ্ছা, এখন আমি বলছি যে কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নাম আমি যে কারণে বলছি সেটা হচ্ছে উনি একজন নোবেল লরিয়েট, আমরা যেভাবেই বলি না কেন বাংলাদেশের একজন শান্তির প্রতীক,
তো নোবেল লরিয়েট কি পীর হইছে, আউলিয়া হইছে, নিজামুদ্দিন আউলিয়া হইছে নোবেল লরিয়েট?
পীর হয়েছে, অবশ্যই আউলিয়াদের মতো তিনি এসছেন, এটা কোনো কথা না।
কিসের?
ওনার নামের মধ্যে মোহাম্মদ আছে, ইউনূস আছে, হ্যাঁ আউলিয়া বানাইছি তো
ওরে তো আমরাই তো তাহলে আউলিয়া বানাইছি। ও গ্রামীণ ব্যাংকের এমডি ছিল, আপনি ওরে হাতাহাতি করলেন কেন? দরকার কি ছিল? কিছুই করতে পারতো না সে। তো আওয়ামী লীগের ন্যারেটিভ একটা হবে পুরো সমাজের জন্য, যেখানে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা না, যিনি হয়তো বা ধরেন হ্যাঁ কোন ডাকাত চোর, সবাইকে মিলায় একটা ব্রড স্পেকট্রাম একটা ন্যারেটিভ থাকতে হবে।
সবাই সমান।
এটা রাজনৈতিক দল। এই জন্য তো বঙ্গবন্ধু সফল হয়েছিলেন। বঙ্গবন্ধুকে বলেছিলেন যে দেশ শুধু খন্দকার ইসমাইলের জন্য স্বাধীন হবে? তিনি তো বলেছিলেন যে যে যুদ্ধ করবে ওর জন্য স্বাধীন হবে, যে করবে না তার জন্য স্বাধীন হবে।
রাইট? এখন আসেন, আমাদেরকে মুক্তিযোদ্ধা শব্দটা ব্যবহার করার সময় খুব সতর্কভাবে করতে হবে, যাতে এমন কোনো কিছু না কইরা বসি যারা মুক্তিযুদ্ধ দেখে নাই তারা এই মুক্তিযুদ্ধ শব্দটা শুনলে আতঙ্কিত হয় বা ঘৃণা করা শুরু করে। এই কথাটা খুব সংবেদনশীল। আমি কি বলতে চাচ্ছি যে আপনি মুক্তিযোদ্ধা বলে কোনো অন্যায় করতে পারবেন সেটা তো না। সুতরাং যদি আপনি অন্যায়কারী হন তাহলে আল্লাহর ওয়াস্তে তাকে আর মুক্তিযোদ্ধা জিনিসটা মিলায়েন না, তাহলে হবে কি আমার মুক্তিযুদ্ধটা ছোট হয়ে যাবে।
হয়ে যাবে।
প্লিজ, আমি আল্লাহর কাছে মানে আপনাদের কাছে মানে পা ধরার তো জায়গা নেই, আমি অনুরোধ করে মিনতি করে বলতেছি, কারণ এই দেশের একটাই মাত্র সম্বল আছে, সেটা হচ্ছে নিজের পরিচয়। সে পরিচয় কি? স্বাধীনতা। এখন যেই লোক লক্ষ কোটি টাকা পাচার করছেন বিদেশে, তিনি মুক্তিযোদ্ধা হতে পারেন, কিন্তু তাকে যদি বারবার মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে আপনি এটাকে এই তার এই গ্লানি বা অন্যায়টাকে যদি ম্রিয়মাণ করার চেষ্টা করেন, তাহলে যেটা হবে কাজের কাজ সেটা হচ্ছে মুক্তিযুদ্ধকে আপনি বিতর্কিত করে ফেলবেন। Please stop this. মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের জায়গায়, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার জায়গায়, যিনি মুক্তিযোদ্ধা তাকে নিজেকে তার ওই জায়গায় রাখতে হবে। এটা যদি না হয় এবং আপনি যিনি অন্যায় করছেন তাকে যদি আলাদা না করতে পারেন, তার মানে কি? তার মানে হইলো যে আপনি যদি ফিরে আসেন তাহলে আপনার মাধ্যমে যিনি লক্ষ কোটি টাকা পাচার করছেন তিনি এরপরে তো 10 লাখ কোটি পাচার করবে। নির্বাচন হলো, নৌকা মার্কা একটা নির্বাচন হলো, আমি ভোট দিতে গেলাম, আমি কাকে ভোট দিব? নৌকাতে তো ভোট দিব, সেই জায়গার থেকে কথাটা বলি। 15 বছর ক্ষমতায় থাকার পরে যেভাবে আমাদেরকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, এবং যেভাবে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এবং আমাদের স্বাধীনতার সপক্ষের যে বিশ্বাসের জায়গাগুলো একেবারে লন্ডভন্ড হয়ে যাচ্ছে, ধ্বংসের মুখোমুখি হচ্ছে বা হুমকির মুখোমুখি হচ্ছে, সেই জায়গা থেকে যদি ন্যূনতম শিক্ষা আমরা পেয়ে থাকি, তাহলে আগামী দিনে আমরা যেভাবেই ফিরে আসি না কেন এই একই পরিণতি যাতে না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। ভালো নেতৃত্বের ওই জায়গায় প্রয়োজন যে আপনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ফিরে আসবেন, যাতে আপনাকে আর কেউ কোনোদিন এভাবে দূর দূর করে নিজের ঘর থেকে তাড়িয়ে না দিতে পারে। আমরা একটা ন্যারেটিভ দাঁড়া করিয়েছি যে আমাদের প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা সাহেবকে, উনি বীর মুক্তিযোদ্ধা, ওনাকে জুতা মারা হলো কেন? আচ্ছা, আমাদের তো ন্যারেটিভের কয়েকটা লেয়ার থাকা দরকার। আপনি আমি তো বাঙালি, আমরা তো ছোট থেকে বড় হয়েছি, সিগারেটটাও আমরা একজন মুরব্বীর সামনে খাই না, রাইট? এটা বাস্তব। একজন মুরব্বী একটা ঘরে ঢুকলে আমরা দাঁড়িয়ে যাই, যারা ভদ্র, এটাই আমাদের সামাজিক অনুশাসন বলুন বা রীতি। তো সেই জায়গা থেকে আপনি নুরুল হুদা সাহেব, যিনি একজন পিতৃতুল্য মানুষ, তাকে কি জুতা মারতে পারেন? তার জন্য কি মুক্তিযুদ্ধ হওয়া লাগে? আওয়ামী লীগ কি শুধু মুক্তিযোদ্ধার দল?
যে কোনো মানুষই হতে পারে না।
আওয়ামী লীগ কি শুধু মুক্তিযোদ্ধার দল? যে মুক্তিযুদ্ধ করেনি তার দল না? তাইলে 80 বছর বয়স্ক একজন বৃদ্ধ যিনি যুদ্ধ করেন নাই, তিনি যখন নুরুল হুদাকে দেখে ভয় পায়, জারি এ কোন দেশে আছে যেখানে একজন বৃদ্ধ বয়স্ক মানুষকে জুতা মারা যায়, সেই জায়গায় আওয়ামী লীগের প্রতিবাদটা কোথায়?
না, ওইটা একটা স্পেশাল বলা হয়েছে যে বিবেচনা করা হয়নি।
যেই লোক, আমি না, আমাকে একটা না, আমি খুব ক্যাটাগরি, আমাকে একটা একটা করে বলতে দেন।
হুম
এবং আমি আপনার কাছে বলছি, যেই লোকটা নুরুল হুদা সাহেবের মুখে জুতা মেরেছে না, ওর ছেলে মেয়ে ওকে বড় হয়ে জুতা মারবে।
হুম হুম।
আমি আপনার বললাম, ওর ওই বয়সে।
True, true.
এটা ঈসা আলাইহিস সালামও বলছে, এটা হযরত মুহাম্মদ বলছে, এটা বাইবেলও বলা আছে যে তুমি যার সাথে যেরকম ওইটা পাইবা। ওই যে লোক জুতা মারছে, আপনি আজ আমার কথা লিখে রাখেন, হ্যাঁ, ওই লোকের ছেলে মেয়ে বড় হইয়া ওরে মানুষজনের সামনে জুতা মারবে। You take it from me.
এবং বলা হয় না, একটা কথা তো বলা হয় যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যারা দেয় তারা নিজেরাও একসময় বৃদ্ধাশ্রমে যাবে।
আচ্ছা গেল। আচ্ছা, জি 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 জি, হ্যাঁ যাবে, হ্যাঁ একদম।
হুম।
আমি বললাম আপনাকে, বাংলাদেশের ভেতরেই আপনার ভালো লাগুক বা না লাগুক, আমি মনে করি জননেত্রী শেখ হাসিনার একজন বাংলাদেশ আওয়ামী লীগের মুখপাত্র দেওয়া অতীব প্রয়োজন।
আচ্ছা।
Must, must, must. যে লোক জেলে যেতে ভয় পাবে না, এরকম অনেক লোক আছে, এবং যে লোক নেত্রীর কথা বলতেও ভয় পাবে না, আওয়ামী লীগের কথা বলতেও ভয় পাবে না, এরকম অনেক লোক আছে, আমরা দেখেছি, সেই উদাহরণও আছে। এটা গেল এক। সমস্যা হচ্ছে উনি কেন দিচ্ছেন না সেটা আমি বলতে পারি না, আমি ওনার মনের কথা বলতে পারি না, বা যারা কেন্দ্রীয় কমিটির আছেন তাদের সবার উচিত নেত্রীকে বলা যে, অনুরোধ করা যে একটা মুখপাত্র বাংলাদেশের ভিতর দরকার। দুই নাম্বার, বাংলাদেশের বাইরেও একজন বা দুইজন মুখপাত্র সুনির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলবেন, এভাবে ভাগ করে দেওয়া দরকার। এখন আমি কি করতে পারি? আমি যেটা করতে পারি, দেখেন, আল্লাহ তাআলা has blessed me with a quality, a virtue. I believe, I try.